চলুন একটা জিনিস দেখে আসি। ফাইনালি আমার আশাটা পূরণ হইল। এই যে দেখেন কি সুন্দর শাপলা ফুটে আছে আমার পুকুরে। অনেক দিনের ইচ্ছা ছিল আমার পুকুরে শাপলার গাছ হবে, একটা বাগান হবে। আর এটা হচ্ছে একেবারে রেয়ার একটা শাপলা। আমরা সাধারণত দেখি যেগুলো হচ্ছে সাদা শাপলা, আর এটা হচ্ছে লাল শাপলা। খুবই কম পাওয়া যায়, অনেক কষ্ট করে সংগ্রহ করছিলাম। ফাইনালি দেখেন আমার শাপলার ফুল হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগে। পুকুরের একটা আলাদা সৌন্দর্য তৈরি করে। তো কষ্টটা এতদিনের সফল হলাম।